নমস্কার, যাদের ধনু রাশি অথবা লগ্ন তাদের জন্মকুণ্ডলিতে কেতু কীরকম পজিশন থাকলে কীরকম ফল প্রদান করবে এবং কেতু আপনার জন্মকুণ্ডলিতে প্রকৃতার্থে যদি অশুভভাবে থাকে, অশুভ ফল প্রদান করে থাকে, তাহলে আজকের প্রোগ্রামের মাধ্যম দিয়ে কেতুর অশুভ ফল থেকে রক্ষা পাওয়ার উপায় আজকে আলোকপাত করে থাকব। অবশ্যই প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। যারা কেতু নিয়ে ভয় পাচ্ছেন তাদের জন্য স্পেশালি প্রোগ্রাম। যারা কেতুর প্রভাবে প্রভাবিত হয়ে আজকে যারা প্রকৃত অর্থে প্রচণ্ড সমস্যার মধ্য দিয়ে চলছেন তাদের জন্য প্রোগ্রামটি স্পেশাল করছি। তাহলে জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমে বলি, রাহু আর কেতু কোনো প্ল্যানেট নয়, কোনো নক্ষত্র নয়, কিন্তু মনুষ্য জীবনে রাহু কেতুর প্রভাব আমরা কিন্তু প্রতি মুহূর্তে বুঝতে পারি যখন তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলে সেই সময়টা, এবং যেভাবে রাহু অবস্থান করে বা কেতু অবস্থান করে কেতু অবস্থান করে সেই ভাবটাকে কেতু প্রথমে ব্লক করে দেয়। আর যাদের হরস্কোপে কেতু যথেষ্ট ভালো থাকে, এখানে কেতু হচ্ছে আপনার ঠিক বর্তমান জন্ম, তার ঠিক আগের জন্মর কর্মফল বর্তমান জন্মে আপনাকে দেওয়ার জন্য জীবন প্রদান করছে। কেতু হচ্ছে ঠিক এখন আপনি যে জন্মগ্রহণ করছেন, যে নামে যে পরিচিতি রয়েছেন, ঠিক আগের ঠিক আগের, কারণ আমরা বহুবার অজস্রবার আমরা জন্মগ্রহণ করে থাকি। তাই আপনার জন্মে ঠিক আগের মুহূর্তে, জন্মের আগের জন্মের আপনি কী ধরনের কর্ম করেছিলেন তার উপর ভিত্তি করে বর্তমান জন্মে হরস্কোপে ঠিক কেতু ঠিক সেই জায়গায় অবস্থান করবে, আর সেই ভাবকে কেন্দ্র করে আপনার জীবনে সেই ঘটনাগুলো পরপর ঘটতে থাকবে।
তাহলে এবার আমি প্রথমে বলবো, কেতু আপনার জন্মকুণ্ডলী ও পামে যদি অনুকূল থাকে, অনুকূল বলতে বোঝানো হচ্ছে পজিটিভ থাকে বা ভালো ফল থাকে, হয়তো দেখা গেল আপনি আগের জন্মে যথেষ্ট ভালো ফল, ভালো কর্ম করেছেন আগের জন্মে, আগের জন্ম হতে পারে বা বর্তমান জন্মের আগে অতীতে কোনো কর্ম করেছিলেন সেটাও হতে পারে। সে অনুযায়ী দেখা গেল বর্তমান গোচরে যেখানে কেতু বসে আছে সেই সাপেক্ষেও ফলটা আপনি পাবেন। তাহলে কেতু যদি অনুকূল থাকে বা পজিটিভ থাকে তাহলে আপনাকে কি করবে? আপনাকে শান্ত স্বভাব করে দেবে, ধৈর্যবান করবে, আক্রান্ত হওয়ার সময় প্রতিক্রিয়াশীল নয়, কিন্তু উপযুক্ত সময়ে পরিকল্পনা করে প্রতি আক্রমণ করা, মানে বুদ্ধির সহিত কেউ কেউ আপনাকে আক্রমণ করলো, কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করলো, সঙ্গে সঙ্গে উল্টে রিয়াক্ট নয়, সেটাকে বুদ্ধি করে উল্টে আপনি কোনো অ্যাকশান দেবেন, কিন্তু সে বুদ্ধি করে এমনভাবে দেবেন সে ব্যক্তি বুঝতে পারবে যে আপনি সে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছেও বলে, ক্ষতি করেছিল বলে তার প্রতিক্রিয়া সে পাচ্ছে, প্রতিদান প্রতিদান বা প্রতিক্রিয়া পাচ্ছে। গোপনীয়তা রক্ষা করার ক্ষেত্রে খুব দক্ষ, মানে প্রচণ্ড চাপা স্বভাব, প্রচণ্ড গোপনীয়, এমন কোনো সিক্রেট থাকে, সিক্রেট মিশন থাকে, সিক্রেট কোনো কথা থাকে, সিক্রেট কোনো কর্ম থাকে, সিক্রেট কোনো বিষয় থাকে, প্রচণ্ড পরিমাণে সেটাকে আপনি রক্ষা করে করায় ভীষণ পরিমাণে ওস্তাদ বা দক্ষ হয়ে থাকবেন, পারদর্শী হয়ে থাকবেন গোপনীয়তা বিষয়ে। এছাড়াও পার্থিব চাহিদা খুব কম, মানে এই জাগতিক যে টাকা পয়সা মোহ এইগুলোর প্রতি চাহিদাটা আপনার কম। আপনার কি চাহিদা? আপনার চাহিদা হচ্ছে কি করে চূড়ান্ত আধ্যাত্মিক মনোভাবাপন্ন হয়। চূড়ান্ত আধ্যাত্মিক মানে মানে এই মনুষ্য জীবনে আমি আপনি প্রত্যেকেই যে চরম সত্য কি আমরা আমাদের প্রত্যেকেই চলে যেতে হবে। তাহলে আমরা যখন চলে যাব তখন আমরা কিন্তু সাথে করে কিছু নিয়ে যাব না। তাহলে এই যে চরম সত্য, অর্থাৎ যেটা আমাদের পরমাত্মার সঙ্গে বিলীন হবে যখন আমরা, যেটা আমাদের আলটিমেটলি আমাদের লক্ষ্য হচ্ছে এই মায়াময় জগৎ থেকে আমরা বেরোতে পারি, অর্থাৎ এই দুঃখ যন্ত্রণা কষ্ট উৎপীড়ন ধার দেনা শত্রুতা মানসিক অশান্তি মানসিক বিভিন্ন রকম জাগতিক যত রকম জাগতিক মোহ থাকে সেই জাগতিক মোহকে আপনি কম করে কি করে ঈশ্বরের সাধনায় সাধনায় উত্তীর্ণ হয়ে ঈশ্বরের আধ্যাত্মিকতায় মনোপন্ন হয়ে ধ্যানমগ্ন হতে পারে। ধ্যানমগ্ন বলতে বোঝানো হচ্ছে আপনাকে কী করবে, এমনভাবে নিজেকে তৈরি করে দেবে যে এই মোহ থেকে বেরিয়ে এসে আপনি নিজেকে তৈরি করতে পারেন বহির্জগতের সাথে, যেখানে স্বয়ং পরমাত্মা রয়েছেন তার সাথে বিলীন হওয়ার জন্য আপনি এই মায়াময় জগৎ ত্যাগ করতে পারেন, সেই পথ দেখাতে পারবে, দেখায় কে? পজিটিভ কেতু।
অহমহীন মানে অহংকারহীন করে দেবে, মানে আপনার মধ্যে অহংকার থাকবে না। গোপন পরিকল্পনাকে গোপন পরিকল্পনাকে পাঁচকান না করে সফল করতে পারেন। অর্থাৎ যে কোনো গোপন বিষয়কে আপনি নিজের মধ্যে রেখে দিয়ে সেটাকে কাকপক্ষীও টের পাবে না, সে গোপন কি পরিকল্পনা, কি প্ল্যানিং আপনি করছেন পরবর্তী কালের জন্য, সেটা কিন্তু একমাত্র আপনি জানবেন। তাই কে পজিটিভ কেতু এতগুলো ভালো ফল আপনাকে আপনার জীবনে দিয়ে থাকবে, যাদের স্পেশালি রাশিটি হচ্ছে ধনু বা লগ্নটি হচ্ছে ধনু। এরপরে ধনুর জন্মকুণ্ডলিতে যদি কেতু যদি প্রতিকূল প্রতিকূল হয়, মানে নেগেটিভ হয়, অর্থাৎ আপনি ঠিক আগের জন্মে বা আগের মুহূর্তে বা অতীতে এমন কোনো খারাপ কাজ করেছিলেন বা আগের জন্মে এমন খারাপ কাজ করেছিলেন যার ফলস্বরূপ বর্তমান জন্মে কেতু এই এমন ছক বা এমন কোনো জন্মকুণ্ডলিতে এই পজিশন নিয়ে ফেলেছে, তখন আপনি কি করবেন? মানে প্রতিকূল পরিস্থিতি, প্রতিকূল কেতু বা নেগেটিভ কেতু আপনাকে কী ফল প্রদান করবে? তো আমি ভাব প্রত্যেকটা ভাব অনুযায়ী আমি আলোকপাত প্রোগ্রামে করব। এছাড়াও সংক্ষিপ্ত হেডলাইন স্বরূপ বলে দিচ্ছি, আপনার মধ্যে উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব, কমিউনিকেশানের অভাব করে দেবে, কমিউনিকেশান হেরফের করে দেবে, সহজেই পরিস্থিতির চাপের কাছে আত্মসম আত্মসমর্পণ করে দেবেন। মানে সহজেই পরিস্থিতি, কোনো কঠিন পরিস্থিতি আসলেই বা সামান্য কোনো সামান্য প্রতিকূলতা পরিস্থিতি সম্মুখীন হলেই আপনি হার হার মেনে যাবেন। এটা হচ্ছে প্রতিকূল পরিস্থিতি। এছাড়াও যদি বিশেষভাবে বিশেষ অশুভ ফল কেতু কখন প্রদান করবে, যদি আপনার জন্মকুণ্ডলিতে কেতু নেগেটিভভাবে অবস্থান করে, পামে অবস্থান করে। আমি কিন্তু আবারও বলছি, যা প্রোগ্রাম করি সমস্ত কিন্তু ইন জেনারেল। হ্যাঁ, আমি যা প্রোগ্রাম করছি সমস্ত ইন জেনারেল, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তি জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই অবশ্যই বিচার্য। দেখুন, যদি অশুভভাবে কেতু অবস্থান করে তাহলে আপনাকে আপনার মধ্যে ঈর্ষাপরায়ণ, হিংসুটে, অতীতের ঘটনা ভোলে না, তাই সবসময় একটা মনের মধ্যে একটা প্রতিশোধ পরায়ণ, ষড়যন্ত্র লিপ্ত হওয়ার মতন মনঃপূত ভাইব্রেশন আপনার মধ্যে দিয়ে দেবে কেতু। কেতু কিন্তু এটা বিশেষভাবে করে দেয়। এছাড়াও ঈর্ষাপরায়ণ ঈর্ষাপরায়ণের কারণেই সবসময় মনের ভিতর দগ্ধ হয়, যা অনেকেই ক্ষেত্রে ধ্বংসাত্মক কাজের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যায়। মানে অন্য অন্যরা ভালো করলে আপনার অজান্তেই আপনার মনের মধ্যে একটা ঈর্ষাপরায়ণ হয়ে ওঠে। আমি জানি এমনিতে যে বিষয়গুলো বললাম এগুলো ধনুর মধ্যে নেই। ধনুর মানুষরা যথেষ্ট উদার, যথেষ্ট স্নেহপরায়ণ, যথেষ্ট ভালো উদার মনে স্নেহপর মানুষ হয়ে থাকেন, যথেষ্ট হিংসা করেন আমার সাথে, মানুষ ভালোবাসে, মানুষকে সঠিক পথ দেখায়, সব ঠিক আছে, তথাপি যদি এই এইগুলো কখন ওই ভাব অনুযায়ী কেতুর ফল সে প্রদান করে, ভাব অনুযায়ী যে যেভাবে ওইটা অবস্থান করবে সেই ভাব অনুযায়ী কেতু এই ফলগুলো আপনার মধ্যে অটোমেটিক দিয়ে দেবে। অথবা গোচরকালীন ট্রানজিট অনুযায়ী, গোচরকালীন যেখানে অবস্থান করবে কেতু, যদি নেগেটিভ কেতু থাকে আপনার হরস্কোপে, সেই ভাব অনুযায়ী বা সেই রাশির ভাব অনুযায়ী আপনাকে সেই ফলটি প্রদান করবে। সুতরাং কেতুর থেকে এই অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার উপায় আমার প্রোগ্রামে আজকে আলোকপাত করে দিয়েছি, সেগুলো অবশ্যই আপনারা পালন করুন।
অশুভ কেতুর প্রভাব থেকে মুক্তির উপায় আজ আলোকপাত করব। আপনারা আজ যে বিষয়গুলো উল্লেখ করব সেই বিষয়গুলো যদি করতে পারেন তাহলে নেগেটিভ কেতুর প্রভাব থেকে আপনারা অনেকটা প্রায় এইটি পার্সেন্ট মুক্তি লাভ পাবেন। কি সেই বিষয়, কোনগুলি অবশ্যই আজকে বলবো। দেখুন, এখানে সর্বপ্রথম বলছি কেতু কোনো প্ল্যানেট নয়, কেতু কোনো উপগ্রহ নয়, কেতু কোনো নক্ষত্র নয়, কিন্তু কেতুর প্রভাব মানুষ উপলব্ধি করে প্রতি মুহূর্তে। যাদের হরস্কোপে বা জন্মকুণ্ডলিতে বেস হরস্কোপে কেতু নেগেটিভ বলবত্তা যুক্ত অবস্থা রয়েছে তাদের, এবং যাদের হাতে, আমি হরস্কোপ বলছি তার সঙ্গে হাত, আগে কেতুর যে নেগেটিভ প্রভাব কি কি পড়তে পারে আপনাদের জীবনে সেইগুলো বলবো, তারপরে মুক্তির উপায়টাও আলোকপাত করে দেব। তো কেতু যদি আপনাদের হাতে, হাতে কোন স্থানটা কেতুর স্থান নিশ্চয়ই জানেন, আবারও বলছি, হাতে কেতুর স্থানটি হচ্ছে এই যে মাঝের অংশটি, দুটো হাতে ফলো করবেন। এখানে আপনারা ভাববেন না যে পুরুষ বলে ডান হাত আর মহিলা হলে বাঁ হাত, তা কিন্তু নয়। প্রকৃত অর্থ হচ্ছে যে হাতে আমরা কাজ করি সে হাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর যে হাতে আমরা কাজ করি না সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেখতে হয়, দুটো কম্বাইন করতে হয়, দুটো হাতে কিন্তু দেখা প্রয়োজন। তো মাঝের অংশটিকে বলা হয় কেতুর স্থান, এবং কেতু স্থান হয় পৃথিবী ক্ষেত্র। কেতু স্থান যদি যথেষ্ট পরিমাণে ঢালু থাকে, হাতে ভীষণ ঢালু রয়েছে হাতে, কেতু স্থানটা দেখলে মনে হবে কেউ যেন চেপে গর্ত করে দিয়েছে। এবং কেতু স্থানটা যদি কালচে কালার হয়, কেতু স্থান যদি জব চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, অজস্র জাল চিহ্ন থাকে, তাহলে নেগেটিভ বলবত্তা বেশি পরিমাণে প্রভাবিত করে মানুষকে। হরস্কোপে কেতু শনিযুক্ত অবস্থায় অথবা কেতু মঙ্গলযুক্ত অবস্থায় অথবা কেতু শুক্রযুক্ত অবস্থায় রয়েছে, তাহলে এবং কেতু নক্ষত্র বেশ হরস্কোপে কেতু নক্ষত্র পাবে, কেউ হয়তো কেতু আহ কেতু নক্ষত্র পেল অশ্বিনী, কেউ হয়তো কেতু পেল আহ পূর্বাষাঢ়া, কেউ হয়তো পেল মূলা, কেউ হয়তো পেল ধনিষ্ঠা, কেউ হয়তো পেল আদ্রা, পেতেই পারে নক্ষত্র। তাহলে সেই নক্ষত্র যদি আপনার জন্মকুণ্ডলিতে বেশ হরস্কোপে বধ প্রত্যারিক নিধন ভাগে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কেতু নেগেটিভিটি হলো। এছাড়াও কেতু যদি আপনার হরস্কোপে কোন কোন ভাবে বসলে যদি নেগেটিভ থাকে কেতু কি কি বাধা প্রাপ্ত করে, কি কি অশুভত্ব প্রদান করে সেগুলো জানুন। তবেই আমি পরবর্তী সময়, এখনই আজই এর পরের ভাগে অবশ্যই এর থেকে মুক্তির উপায়টা বলে দেব, যা আপনারা প্রতি মুহূর্তে করতে পারলে আপনারা উপকৃত হবেন অদূর ভবিষ্যতে, বর্তমানে এবং চলার পথে। এবার দ্বাদশ ভাবে বারোটি রাশিতে কেতু কোথায় বসলে কি ফল প্রদান করে নেগেটিভ ভাবে জানুন। যদি লগ্নে বসে তাহলে কি করবে? আপনার অন্তর মননে দিশাহীন করে দেবে, ভুল পথে পরিচালিত করবে, সঠিক সিদ্ধান্ত নিতে বাধাপ্রাপ্ত করবে। লগ্ন বা লগ্নতে যদি কেতু বসে তাহলে কেতু কি আমরা মাইথোলজি অনুযায়ী জানি বা আপনিও জানেন। মাইথোলজি অনুযায়ী স্বরভানুকে যখন বিষ্ণুদেব শিরচ্ছেদ করেছিলেন তখন শুধু থরটা কেতু হয়ে যায়, উপরটা রাহু থাকে, কিন্তু ব্যক্তি একজনই। তো ধর মানে কি? তার মস্তকটা নেই, তাই সে অন্ধ ব্যক্তি। একজন অন্ধ ব্যক্তিকে আপনি যে পথে চলতে বলবেন সে পথেই যাবে, যেদিকে মুখ করে দেবেন সে পথে চলে যাবে, কারণ সে তো দেখতে পাচ্ছে না কোন পথে যাওয়া উচিত কোন পথে যাওয়া উচিত নয়। তাহলে কি সঠিক দিকটা সে পাচ্ছে না। কেতু কি করবে? আপনার ওই জায়গাটাকে ব্লক করে দেবে। কেতু যেভাবে বসে সে ভাবটিকে ব্লক করে দেয়। এবার ধনভাব বা দ্বিতীয় ভাবে যদি বসে কি করবে? ধনের সঞ্চয় ক্ষেত্রে আপনাকে সারা জীবন বাধাপ্রাপ্ত করবে, সম্পর্কের ছেদ করাবে, আপনার মুখের ভাষা অপ্রিয় এবং কর্কশ করে দেবে। এবং একদম প্রাথমিক যে সেকেন্ডারি পরীক্ষা, একদম যে একদম ওয়ান থেকে ফোর পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ একদম প্রাথমিক স্তরে পড়াশোনার ক্ষেত্রে বিঘ্ন ঘটাবে। সেটা শরীর স্বাস্থ্যের জন্য হতে পারে, অন্য কোনো ক্ষেত্রের জন্য হতে পারে, অর্থের জন্য হতে পারে। তৃতীয়ভাবে যদি বসে নেগেটিভ বলবত্ত যুক্ত অবস্থায় রয়েছে, তাহলে কি করবে? পরিবেশ পরিস্থিতি আপনাকে আপনার বিরুদ্ধে যাবে। পরিবেশ পরিস্থিতির জন্য আপনি বারবার করে আপনার চলার পথটা স্তব্ধ হয়ে যাবে, আপনার প্রতিবেশীর সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক সর্বদাই লেগে থাকবে। আপনার ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যে পড়াশোনা সেই জায়গাটা আটকে দেবে আপনাকে। এবং অনেকে দেখেছি যে একদম ভীষণ পরিমাণে হাতে এবং হরস্কোপে কেতুস্থান খুব খারাপ আছে, তাদের দেখা গেল এইট পর্যন্ত পড়ে আসে পড়াশোনা করলোই না, এরকমও আছে ব্যক্তিত্ব আমি দেখেছি আমার কেরিয়ার লাইফে। তো এবং ভাই বোনের সাথে সম্পর্ক, ভাই বোন, ভগ্নিস্থানীয় বা ভাতৃস্থানীয় এবং পরিবারের মধ্যে যে আপনার আশেপাশের লোকজন তাদের সাথেও আপনাকে সম্পর্ক ছেদ করাবে, জায়গাটাকে ব্লক করে দেবে। চতুর্থ ভাবে থাকলে কি হবে? আপনার মাতার শরীর স্বাস্থ্য খারাপ যাবে, আপনার মন মানসিকতার উপর নেগেটিভ এফেক্ট পড়বে, আবার পজিটিভিটি কোনো কেড়ে নেবে, আপনার মাধ্যমিক স্তরের পড়াশোনার ক্ষেত্রে বাধাগ্রস্ত করবে, নাম্বারে হেরফের করাবে, আপনার বন্ধু সার্কেলের সঙ্গে আপনার মতবিচ্ছেদ করাবে আপনাকে। আর প্রভূত কারণ আছে। পঞ্চম ভাবে বসলে কি হবে? যে নেগেটিভ অবস্থায় থাকে কেতু এবং পামর রয়েছে, তাহলে প্রতিষ্ঠার পথে আপনাকে বাধা প্রাপ্ত করাবে। প্রতিষ্ঠা পাওয়ার জন্য আপনাকে বা উচ্চস্তরের পড়াশোনা, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন যাই হোক না কেন, আপনাকে হয়তো করতেই দিল না, আটকে দিল আপনাকে, বা ফেল করিয়ে দিল, নাম্বারে হেরফের করে দিল। প্রতিষ্ঠা পাওয়ার জন্য যে পড়াশোনা দরকার সেটা হয়তো করতেই দিল না। প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় আপনাকে একদম পুরো জিরো করে দেবে। প্রেম প্রীতি আপনার টিকবেই না, আপনার বারবার করে ছেদ হবে, ভালোবাসার অভাব হেতু আপনি মনে কষ্ট পাবেন। সন্তান বিষয়ক ক্ষেত্রে আপনাকে অশুভত্ব প্রদান করবে, সন্তান মিসক্যারেজ পর্যন্ত হয়ে যেতে পারে। আর প্রভূত কারণ রয়েছে। ষষ্ঠ ভাবে বসলে কি হবে? রোগ আপনাকে পিছু ছাড়বে না, শত্রু আপনাকে পিছু ছাড়বে না। প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনি বারবার করে ভেঙে পড়বেন। সপ্তমভাবে কি হবে? আপনার বিবাহ দেরি করাবে, বিবাহিত জীবন অশুভত্ব প্রদান করবে, ভালোবাসার ক্ষেত্রে বিচ্ছেদ করাবে এবং ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে নেগেটিভ অবস্থান থাকলে। অষ্টমভাবে কি করাবে? আপনার শারীরিক সমস্যা, আইনগত জটিলতা, আইনি সমস্যা, আপনাকে বারবার করে হেনস্থা করবে, আপনার জ্ঞান জীবন শক্তির ক্ষেত্রে ঘাটতি করাবে। নবম ভাবে বসলে কি হবে? আপনার ভাগ্য বিড়ম্বনা আপনি বারবার করে করবেন। দশম দশম ভাবে যদি কিন্তু বসে, জীবনের প্রথম দিকটা আপনি কেরিয়ার চুজ করার ক্ষেত্রে আপনাকে বারবার করে আহ বাধাপ্রাপ্ত করবে। সঠিক কেরিয়ার আপনি সঠিকভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন না। আপনি চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, আপনি সব জায়গাতেই ভেঙে পড়বেন। আপনার জীবনে জীবিকা অর্জন করার ক্ষমতা কেড়ে নেবে।
কর্মস্থলে বাবার শত্রুতা, কর্মস্থলটা বারবার করে শত্রু স্থানীয় ব্যক্তিবর্গের জন্য আপনি কর্মে ছেদ হতে পারে, কর্মে বাধাপ্রাপ্ত হতে পারে। একাদশে কি হবে, আপনার ভুল সঙ্গদোষের পরে আপনি জীবনে বাজে কিছু করে ফেললেন, অথবা আপনার আয় উন্নতির ক্ষেত্রে আপনাকে বারবার করে হেনস্থা করবে, আপনার সাকসেস পেতে আপনাকে বারবার করে বাধাপ্রাপ্ত করবে। দ্বাদশে কি করবে, আপনাকে রোগ রোগ রিপু আপনাকে পথ ছাড়বে না, আপনার লক্ষ্যে পৌঁছাতে আপনার বাবাকে বাধাপ্রাপ্ত করবে, লক্ষ্য ভ্রষ্ট করে দেবে, বাইরের লোকজনের সঙ্গে আপনার বাবার ভুল মতপার্থক্য তৈরি করবে, আরো অন্যান্য কারণ রয়েছে। আর ব্যয় তো অর্থাৎ আয়ের থেকে তিন গুণ তিন গুণ ব্যয় আপনাকে করিয়ে দেবে আপনাকে, সে শরীর স্বাস্থ্যের জন্য মেনলি। এইরকম ভাবে কিন্তু ডেফিনেশন করতে হয়। আরো প্রভূত ডেফিনেশন রয়েছে এর কারকতাগুলো কি কি করতে পারে। তাই জন্য আপনার হরস্কোপ দেখে নিন কাউকে দিয়ে, বা দেখে নিন, বিচার করে নিন। কিন্তু যদি সত্যি খারাপ থাকে আপনার হরস্কোপে, তাহলে কি ফল আপনি পাবেন, কি নেগেটিভিটি গুলো আপনাকে আটকে দেবে পথগুলোকে, তা একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার বলতে পারেন। হাতে থাকলে সেম প্রবলেম গুলো ফেস করতে হবে, সুখ আপনাকে দেবে না। হাতে কেতুস্থান যদি খারাপ থাকে গৃহ সুখ আপনি পাবেন না, মনে শান্তি পাবেন না, মনে তৃপ্তি আপনি পাবেন না, আপনি আইনি সমস্যা আপনাকে বারবার করে হেনস্থা করবে, সাংসারিক জীবনে আপনাকে বারবার করে অপমান লাঞ্ছনা হতে হবে এবং আপনার গৃহসুখ থেকে আপনাকে বঞ্চিত করবে। ইভেন আপনাকে গৃহে পর্যন্ত প্রবেশ করে দেবেন, আপনাকে গৃহ থেকে বিচ্ছিন্ন করে দেবে, আপনাকে গৃহে শান্তি কেড়ে নেবে। তাহলে এর থেকে মুক্তির উপায় কি এখন জানুন। এবার জানুন অশুভত্ব প্রভাব থেকে মুক্তি লাভের উপায়। আপনি প্রতিদিন টানা এক বছর করলে খুব ভালো হয়, শিবের অর্থাৎ মহেশ্বর ভোলানাথের পুজো করবেন, মহামৃত্যুঞ্জয় জপ পালন করবেন রেগুলার, এবং গণেশের পুজো অতি আবশ্যক। প্রত্যহ ঘুম থেকে সকালবেলা ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস করবেন। এক নম্বর পয়েন্টটি গেল। দু নম্বর পয়েন্টটি হচ্ছে কোনো মন্দিরে গিয়ে কোনো ব্রাহ্মণকে সাদা ও কালো, সাদা এবং কালো তিল দান করুন। এতে কি হবে, আপনার ভিতরে নেগেটিভ গুলো অনেকটা লুপ্ত হতে শুরু করবে। সেটা যদি আপনি পারেন কোনো এক শনিবার বা মঙ্গলবার গিয়ে দানটা করলে ভালো হয়। আপনি আপনার বাড়িতে সবসময় ফলো করবেন যে টিকটিকি খুব একটা না থাকে, কারণ টিকটিকি নেগেটিভ বিষয়গুলোকে ইন্ডিকেট করে, তাই টিকটিকি মুক্ত রাখার চেষ্টা করুন। এরপরটা কি, গরুকে অর্থাৎ গাভীকে শনিবারে ঘাস খাওয়ান নিজের হাতে। ধারাবাহিকভাবে এরকম প্রতিদিন তেতাল্লিশটি শনিবার করবেন। তেতাল্লিশ কেন বললাম? Forty three, four plus three সমান সেভেন, সেভেন কেতুর সংখ্যা, তাই তেতাল্লিশ সপ্তাহ করবেন এই কাজটি। বাড়িতে উজ্জ্বল আলো ব্যবহার করুন, অন্ধকারতম স্থান ত্যাগ করুন। কোনো বাচ্চা মেয়েকে কলা খাওয়াবে নিজের হাতে। টানা সতেরোটি শনিবার, টানা সতেরোটি শনিবার প্রবাহমান জলে টানা সতেরোটি শনিবার কি করবেন? কালো তিল ও সাদা তিল মিশিয়ে কোনো জোয়ারের জলে কালো কাপড়ে, কালো কাপড়টা হবে কালো, তাতে তিল, সাদা তিল ও কালো তিল মিশিয়ে প্রবাহ প্রবাহমান জলে ভাসিয়ে দেন। এরা প্রতিদিন আপনারা ওম উচ্চারণ করবেন এবং ওম উচ্চারণ সহকারে ধ্যান করবেন বা জপ করবেন। একশো আট বার পারলে খুব ভালো হয়, রেগুলার। এবার আপনারা কি করবেন? লাস্ট যে পয়েন্টটি মন দিয়ে শুনুন। সর্ষের তেল মেখে, সর্ষের তেল মেখে গায়ে মেখে শনিবার স্নান করবেন এবং দেবদারু গাছের পাতা, দেবদারু গাছের পাতা কাপড়ে মুড়ে সঙ্গে রাখবেন। দেবদারু গাছের পাতা কি করবেন? কাপড়ে মুড়ে, কালো কাপড়ে মুড়ে সঙ্গে রেখে দেবেন। এই কটা উপায় আপনারা করুন, আশা করব কন্টিনিউ করতে পারলে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।